নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমাদের সবারই কাছে আধার কার্ড PAN card আছে। তো আধার কার্ড PAN card link আছে কিনা সেটা জানবে কিভাবে? কারণ 2025-এর 31শে ডিসেম্বর আধার প্যানের লাস্ট ডেট লিঙ্ক আপের। তো তোমাদের ওটা লিঙ্ক আছে কিনা জানবে কিভাবে? চলে এসো স্ক্রিনে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। চলে এলাম আমার কম্পিউটার স্ক্রিনে। তোমরা দেখতেই পাচ্ছ আমি গুগল ব্রাউজার ওপেন করে নিয়েছি। তোমরা তোমাদের ফোন থেকে গুগল ব্রাউজার বা ফায়ারফক্স যেটা তোমরা ইউজ করো তোমরা ওপেন করে নিতে পারো। তো সার্চ অপশানে গিয়ে সার্চ করবে ইনকাম ট্যাক্স, তো চলে আসবে ফার্স্টে ইনকাম ট্যাক্স। তো ইনকাম ট্যাক্স যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওটাতে যাবে। ওটাতে যাওয়ার পর সবার নিচের দিয়ে দেখবে আধার লিঙ্ক স্ট্যাটাস। ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে, তারপর একটা নতুন পেজ খুলবে। তো নতুন পেজ খুললে পেজে উপরে দেখা যাবে প্যান নাম্বার। তো তোমাদের প্যান নাম্বারটা এন্টার করবে। তারপরে নিচে আছে আধার নাম্বার, তো তোমরা তোমাদের আধার নাম্বারটা এন্টার করবে। এন্টার করার পর view link Aadhaar status click করার পর যদি তোমাদের আধার আর প্যান লিঙ্ক করা থাকে তাহলে এখানে লেখা থাকবে your pan number এটা অলরেডি লিঙ্ক গিভ আধার। বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম তোমাদের আধার প্যান লিঙ্ক আছে কিনা স্ট্যাটাস চেক করবে কিভাবে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি pan aadhaar link কিভাবে করতে হয় ওটা জানার জন্য যদি কিছু তথ্য লাগে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি অবশ্যই একটা আলাদা করে নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।